পাবনায় ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার ২। র‍্যাব-১২ সিপিসি-২ পাবনা এর ভার্চ্যুয়ালি প্রেস রিলিজে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। র‍্যাব-১২ সিপিসি-২ পাবনার আভিযানিক দল গোপন সূত্রে জানতে পারে যে পাবনা জেলার সদর থানাধীন গোপালপুর এলাকায় দুজন মাদক ব্যবসায়ী মাদক বিক্রির জন্য অবস্থান করছে। সেই তথ্যের ভিত্তিতে গতকাল ৩ জুলাই সন্ধ্যা ৫:৪৫টায় স্কোয়াড কমান্ডার এএসপি মনোয়ার হোসেন চৌধুরী এর নেতৃত্বে র‍্যাবের আভিযানিক দল পাবনা জেলার সদর থানাধীন পাবনা পৌরসভার মূল সড়ক আব্দুল হামিদ রোডে আল আকসা সুপার মার্কেটের গেটের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে চক ছাতিয়ানী গ্রামের তাজু হোসেনের ছেলে শাহীন হোসেন ও গোবিন্দার মৃত সাগর আলীর ছেলে সেলিম হোসেন নামে দুজন মাদক ব্যবসায়ীকে আটক করে। এ সময় তাদের নিকট থেকে অবৈধ নেশাজাতীয় মাদকদ্রব্য ইয়াবা ৮০টি উদ্ধার করা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে পাবনা জেলা সদর থানায় হস্তান্তর করা হয়েছে। বিজ্ঞপ্তি। Jannatul Afsana, CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।